গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বুঝতেই পারছো এখানে কলকাতাতে নেই আমি, কলকাতাতে মানে আমি এসেছি durgapur-এ। আর দেখো কত সুন্দর বাইরে একটা রোদ দিয়েছে, প্রায় গরম পড়েই গেছে বলতে পারো। রাত্রে একটু একটু ঠান্ডা লাগছে।
আর এখানে দেখো আমার মায়ের কত গাছ, এটা ক্রিসমাস ট্রি, এগুলো হচ্ছে সব পাতাবাহার, কি সুন্দর লাগছে না? আর এই দেখো এগুলো তো ইনকা ভারীর মধ্যেই গেছে এগুলো, এইটাও
মানি প্ল্যান্ট, এটা একদম নতুন কেনা। আর এটা হচ্ছে বোগেনভিলিয়া প্ল্যান্ট।
আর এদিকে দেখো আরো অনেক গাছ, দেখো পিটুনিয়াম, এখন তো এগুলো সব সিজনাল ফ্লাওয়ার্স, তো এগুলো তো এখন সময় প্রায় শেষ হয়ে এসেছে। এখানে আছে স্যালভিয়া, এটা হচ্ছে তোমার মনে হয় প্যানজি, ওইটা হচ্ছে ডায়ান্থাস, এখানেও তোমার একটা ইনকার গাছ ছিল, এটা ডায়ান্থাস, ওটা হচ্ছে মলি। তো এই প্ল্যান্টগুলো তো এখন চলবে, বাট হ্যাঁ এগুলো সিজন শেষ হয়েছে, এবার সমস্ত গাছ চেঞ্জ করে মা এখানে সব গরমের গাছ লাগাবে।
আর এদিকে ঋষিকে দেখো, ওর কাজ করেই যাচ্ছে। যাও রেখে দাও বালতিটা, হ্যাঁ চলে আসো।
আর এখানে দেখো মা তো যথেষ্ট সবসময় সকাল থেকে রান্নাঘরেই থাকে, আর সাথে সাথে ঋষিও চলে এসছে। মা এখানে সমস্ত বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে আলু কাকিমা, তো সেগুলো সব পুছে পুছে তুলছে। আমাদের ব্রেকফাস্ট অলরেডি ডান, তো আমরা ব্রেকফাস্টে করেছিলাম আজকে ডিম পাউরুটি টোস্ট। আর এখানে বাবা করছে এক্সারসাইজ।
এখানে ঋষির মিড মর্নিং স্ন্যাক্স, অ্যাপেল সেদ্ধ। তো এখন এই অ্যাপেল সেদ্ধটা খাবে। ঋষি চলে আসো, অ্যাপেলটা খেয়ে যাও। ও ঋষি বাবা, অ্যাপেল মাম্মা।
তো যা ঘরের অবস্থা করেছে না দেখো, ওখানে কুশনগুলো পর্যন্ত ফেলে রেখেছে। এত দুষ্টু হয়েছে না কি বলবো, কোনো কিছুতে তো ওর ইন্টারেস্ট নেই, টিভি দেখে না, কিচ্ছু না, ওর কোনো ইন্টারেস্ট নেই। যেটুকু পড়াশোনা করলো করলো, বাকি আর কোনো ইন্টারেস্ট নেই। এগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই। বইগুলোর কি অবস্থা করেছে দেখেছো, ছিঁড়ে টিড়ে, এরকম কত বই যা ছিঁড়বে কোনো ঠিক নেই।
চলো মাতাজিকে জিজ্ঞাসা করি আজকে কি রান্না করবে, আমাদেরকে কি খাওয়াবে আজকে?
ডিমের ঝোল। উচ্ছে।
ডিমের ঝোল। এ বাবা, মাছ মাংস কিছু নাই?
না আজকে নেই, দুদিন তো খাওয়া হলো।
আর
উচ্ছে কুমড়ো আলু সিদ্ধ,
ও বাবা রে, উচ্ছে আবার কে খায়? উচ্ছে ভাজা খায় তো।
ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর লাউ তরকারি।
এ বাবা, লাউ ঘন্ট। তুমি লাউ ঘন্ট কি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে?
না চিংড়ি মাছ নেই, বড়ি দিয়ে।
তাহলে? ও বাবা, আজকে আর সেই ভালো খাবো না গো। আজকের মেনুটা একদম ভালো লাগছে না শুনে, ডিমের ঝোল। মা আমার জন্য কি হাঁসের ডিম করবে?
হাঁসের ডিম হলে তো আমি খাবো, আমার ফেভারিট হাঁসের ডিম। মা মটরশুঁটি দিও লাউ ঘন্টতে।
10:30 বাজতে চললো, দেখতেই পাচ্ছ। তো এখন ঋষিকে করাবো স্নান। তো এখানে ওর আউটফিট আমি রেডি করে রেখেছি। তো আজকেও এই কালারের একটা অলিভ কালারের একটা টি শার্ট পরবে, আর একটা ফুল প্যান্ট ইয়েলো কালারের, তার সাথে এটা হচ্ছে লিটল এঞ্জেলের ডাইপার। এই ডাইপারটা কিন্তু খুব ভালো বাচ্চাদের জন্য, আমি এল সাইজ ইউজ করি, আর কিন্তু এই ডাইপারটা খুব ভালো, খুব ভালো অ্যাবজর্পশন পাওয়ার আছে।
তো এখানে দেখো ইজি ড্রাই প্যান্টস আছে, এই লিটল এঞ্জেল, তো এইটাই আমি, এই ব্র্যান্ডটাই আমি ইউজ করছি এখন। তো এখানে দেখো আমি এল সাইজের কিনেছি, এল সাইজ হচ্ছে 9 to 14 কেজিসের হয়। তো এখানে 62 প্যান্টস আছে। আমি ঋষিকে সামলাচ্ছি, ঋষি এত দুষ্টু না, কোনো কাজ কাউকে করতে দেয় না।
বাথরুমে রেখে দেবো।
মাতাজি আপনি কি করছেন?
লাউ
এই দেখো লাউ কাটছে। ওই দেখো দেখো, নো ঋষি হাত দেয় না, ওটা তো খাবার জিনিস, ওটা দিদা বানাবে তারপর আমরা খাবো। হ্যাঁ
না, ধরে না, ধরে না, ধরে না।
নো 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 ঋষি নো, চলো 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 চলো। এই হচ্ছে আজকে ঋষি স্নান টান করে রেডি হয়ে গেছে। স্নান করার পর এভরিডে ঋষি খায় কিশমিশ। তো এই কিশমিশগুলো বাবা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিল, তো এখন এগুলো ঋষি
বার্ড কই? বার্ড বার্ড কা বলো, কা কা।
তুলে নিয়ে আসো, বুকগুলো নিয়ে আসো, আসো এদিকটা তুলে দিয়ে। হ্যাঁ মাংকি, মাংকি কিরকম করে দেখো, মাংকি কিরকম করে, এলিফ্যান্ট, এলিফ্যান্ট কিরকম করে, হ্যাঁ এলিফ্যান্টের ট্রাঙ্কটা।
এখানে দেখো সবজিগুলো কেটে রেডি করে রেখেছি ঋষি চিকেন স্টুয়ের। আর এখানে সবজি দিয়েছি, পেঁপে দিয়েছি, একটা আলু দিয়েছি, পেঁয়াজ কলি দিয়েছি, তার সাথে সজনে ডাঁটা, এই দেখো সজনে ডাঁটা দিয়েছি, গাজর দিয়েছি, আর এর মধ্যে একটু মটরশুঁটি দেবো, বিনস দিয়েছি, এটা দিয়েছি। এটা দিয়ে এবার চিকেনের স্টুটা বানাবো। আর এখানে ওর চিকেনটা অলরেডি ওই যে ভিজিয়ে রেখেছিলাম না, তো চিকেনটা ছেড়ে গেছে।
ঋষি ঘুমিয়ে পড়েছে, চলো দরজাটা বন্ধ করে দিই। অ্যাট লাস্ট ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার গিয়ে এখন ঋষির রান্নাটা করব। আমার মায়ের রান্না এখনো শেষ হয়নি, তো আপনার আর কতক্ষণ লাগবে? নো উত্তর। এদিকে ডিমের ঝোল হচ্ছে, ওইদিকে ভাত অলরেডি ভাত হয়ে গেছে মা, না আরেকটা ফোঁটা দেবে?
দেখি, না হলে দেবো।
আর ঋষি রান্নাটা বাকি আছে, তো ঋষি রান্নাটা একদম গরম গরম, ওটা তো কুকারে করবো, বেশিক্ষণ সময় লাগবে না। আর দেখি আদা রসুনের পেস্ট, না আদা রসুনের পেস্ট তো নেই, না আদা রসুনের পেস্ট শেষ।
আর নেই, তাহলে আমি দেবো না, পেঁয়াজ
মা আমি স্নানটা করে আসছি, হ্যাঁ করে এসে তারপরে ঋষি রান্না করব।
তারপরে।
চলো পরে দেখা হচ্ছে, বাই।
Welcome back. স্নান করে দেখো স্নান হয়ে গেছে, আমি এখন রেডি পুরো। এবার যাবো স্ট্রেট রান্নাঘরে গিয়ে।
এখানে হচ্ছে ডিমের ঝোল। আর আপনি কি এবার গিয়ে একটু বসবেন? আপনার তো পায়ে ব্যথা। হ্যাঁ, আপনি কি একটু রান্নাঘরটা ছাড়বেন? হ্যাঁ,
ছাড়ছি।
আর কতটা বাকি? ধনে পাতা দেবে তো এর মধ্যে? আচ্ছা,
দেখো মাংসটার মধ্যে দিয়েছি একটু নুন, একটু রসুন, একটু আদা কুচিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচ দিয়ে এটাকে ম্যারিনেট করব।
এই ধনে পাতা গেল। ডিমগুলো দাওনি এখনো? না না দাও। ধনে পাতা দিলে সেই তরকারি মানে সেই গ্রেভিটা খেতে একটা আলাদাই টেস্ট লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, সব জিনিসই মনে হয় ধনে পাতা দিয়ে দিই। তারপর তো চাপিয়ে চাপিয়ে দিয়েছি, এদিকে চালিয়ে দিচ্ছি চিমনিটা। একটু দেবো সাদা তেল, এই এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ, আর এলাচটা নেই তাই এলাচটা দিতে পারবো না, আর একটা ছোট্ট মানুষের ছোট্ট তেজপাতা। এরপর দেবো সবজিগুলো। সবজিগুলো দিয়ে হালকা নাড়িয়ে নিয়েছি, নিয়ে এরপরে দিয়ে দেবো আমার ম্যারিনেট করা মাংসটা। এবার সব একসাথে ভালো করে নাড়াবো। হালকা একটু লবণ দেবো। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দেবো এই একটু ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ। ও মটরশুঁটি দিতে ভুলে গেছিলাম, তো মটরশুঁটিগুলোকে এগুলো দেখো দিয়ে দিয়েছি। আর মানে সবজিগুলো অল্প ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, একই সাথে আমি অবশ্য দিয়ে দিই এর মধ্যে হচ্ছে ক্যাপসিকাম। এবার সব ভালো করে নাড়াবো। দিয়ে দেবো একটু জল, জলের পরিমাণ একটু বেশি দেবো, কারণ ওই মাংসটাকে একদম ভালো করে আমাকে সেদ্ধ করতে হবে। আর একটু জল দেবো, দেখো এতটা জল দিয়েছি আমি। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে এটাকে বন্ধ করে দেবো। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, ব্যাস এটাকে হালকা করে মিক্স করে দেবো। এবার প্রেশার কুকারটা বন্ধ করে বললাম না 9টা থেকে 10টা এটার মধ্যে একদম কম আছে সিটি মারবো, তাহলে পুরো মাংসগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে।
দেখো প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি, আর গ্যাসটাও দেখো একদম সিমে আছে, সিমে করে রেখেছি। আর এর মাঝখানে বন্ধ করে দেবো। এখন চিমনির কোনো কাজ নেই, তাই চিমনিটা বন্ধ করে দিলাম। এবার এটা এখন হতে দেবো। ততক্ষণে মাঝখানে ঋষি উঠে গেছিলো, তো দেখি ঋষি কি করছে, মা গিয়ে সামলাচ্ছিল ওকে। তো এটা আপাতত হোক, আর এদিকে সমস্ত রান্নাঘরটা গুছিয়ে নিই। আর হ্যাঁ, রাত্রেবেলায় ভেবেছি একটু তড়কা করবো, তাই তড়কার ডালটা ভিজিয়ে রাখবো। ওর মধ্যে না তড়কার ডালের মধ্যে আমি এই সবুজ মুগটা দিই আর একটু ছোলার ডাল দেবো। মা বলছিল রাজমা দিতে, বাট এই যে কালারের যে রাজমাটা দেখছো না, এই কালারের রাজমাটা না সেদ্ধ হতে চায় না। অনেক যতই তুমি সিটি মারো ওটা সেদ্ধ হয় না, তো আমি রাজমা দেবো না।
আজকের আমাদের লাঞ্চ রেডি। তো এখানে মা দেখো লাউ ঘন্ট দুটো বাটিতে তুলে রেখেছে, এটা হয়েছে উচ্ছে মাখা, আর এটা হচ্ছে আমাদের ডিমের ঝোল। ব্যাস, এবার এগুলোকে সব ঢাকা দিয়ে রাখবো।
এই দেখো চিকেন স্টুটা রেডি,
এই দেখো গুঁড়ো গরম মশলা, এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে গ্যাসটা একবার জ্বালিয়ে একটু ফুটিয়ে নেবো।
দেখো ফুটে উঠেছে।
এই যে বাটা বাটা দিয়ে দিলাম। এবার কুকারটা বন্ধ করে রেখে দেবো যাতে পুরো ফ্লেভারটা ছড়িয়ে যায়।
কুকারটা বন্ধ করে দিয়েছি, এবার ওটার মধ্যেই আপাতত স্টুটা থাকুক। আর এইভাবেই আমি ঋষিকে চিকেন স্টু বানিয়ে খাওয়াই। তো তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের জন্য এরকম করে বানিয়ে খাওয়াতে পারো। চলো এবার মাতাজিকে বলি, হয়ে গেছে এখন। মাতাজি এখন রান্নাঘর পরিষ্কার করবে। ও বাবা, মাতাজি আমার অলরেডি রান্নাঘরে ঢুকেই গেছেন। তো উনি কি করছেন দেখো,
প্রায় 2টো বাজে, দেখো এখনো ঋষি ঘুম থেকেই ওঠেনি, ওকে এখন ডাকতে হবে, টাইম হয়ে গেছে লাঞ্চের। এদিকে মাকে বললাম যে ওকে একটু ভাত বেড়ে দাও, তো মা ভাতটা পাচ্ছে, ততক্ষণ আমি ওকে ডেকে নিয়ে আসি। চলো ঋষি বাবা, ও ঋষি বাবা, উল্টে ঘুমাচ্ছে। ঋষি বাবা লাঞ্চ টাইম বাবা, ওঠো ওঠো ওঠো। ওলি বাবা লি, উঠে পারিনি, দেখো দেখো কি রে, কি উঠছে। না না না, ওঠো ওঠো ওঠো, না না না।
দেখো উঠিয়ে নিয়ে এসেছি। চলো লাইটটা জ্বালাই, লাঞ্চ করতে হবে তো, লাইট না জ্বালালে অন্ধকার। তো এই দেখো এই অবস্থায় কি করে খাওয়া বলো তো? বাট ওকে এখন একটু ভুলাতে হবে, ভুলিয়ে এদিক ওদিক ঘোরাতে হবে। তারপর বাবু ঘুম থেকে উঠবেন, উঠে চোখটা তো খোলা আছে। এলে বাবা, ওলে বাবা রে, মুখটা এরকম বেজার কেন? চলো লাঞ্চ করবে। দেখো চিকেন আছে লাঞ্চে, চিকেন চিকেন খাবে না? চলো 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 ওকে খাইয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ঋষির লাঞ্চ কমপ্লিট। এখন ঋষি বাবা ওই দেখো, ইয়ে আমাদের লাঞ্চ, সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো আপাতত এখন জাস্ট এসে বসেছি দেখলেই। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখালাম যে ঋষি বাবা এত দুষ্টু হয়েছে না যে ওকে আমরা তিনজন মিলেও সামলাতে পারছি না। মানে এখানে এসে ও এত দুষ্টুমি বেড়ে গেছে, আমি যে কলকাতা গিয়ে ওকে কি করে একা সামলাবো আমি জানি না। বাট হ্যাঁ, ও তো বাচ্চা, ও তো দুষ্টুমি করবেই, করাটাই স্বাভাবিক, এখনো বুদ্ধি তো হয়নি। এই দেখো এখন উঠবে উঠবে করছে। আসো দাঁড়াও ওকে তুলে নিই। এই দেখো এখন বেডের মধ্যে লাফাঝাপা লাফাঝাপা করবে। ঋষি টুকি, টুকি টুকি করো, টুকি করো, সবাইকে দেখো টুকি করে, ওলে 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 ওলে। আচ্ছা, তো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন এসছো, ওইদিকে যায় না, তারা প্লিজ আমার ভিডিওস তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কালকে আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। ঋষি টাটা করো। ঋষি বাবা কই? টাটা করো, টাটা টাটা।